আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আমাদের হাউসে কিন্তু আজকে অনেকগুলো প্রোডাক্ট ইন হাউস হয়েছে। আমি একে একে সবগুলোই প্রোডাক্ট দেখাচ্ছি।
ইগল জিন্সের টি শার্ট ইন প্রোডাক্টগুলো কত সুন্দর এবং কত সুপার ইনটেক প্রোডাক্ট।
টোটাল হচ্ছে 15 প্লাস কালার, সবগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালার। গুলো হচ্ছে 100% কিউসি করা। প্রোডাক্টগুলো দেখেন কত চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে হচ্ছে সুপার ইনটেক এবং হচ্ছে ভালো জিএসএম এর একটা প্রোডাক্টে হচ্ছে ইনটেক। ওগুলো সুন্দর সুন্দর কালার এবং হচ্ছে চমৎকার রিপ করা প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ইগল জিন্সের পোলো শার্ট, আর এই পোলোগুলো খুবই এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম।
জিএসএমটা হচ্ছে 200 প্লাস জিএসএম, প্রত্যেকটা জায়গায় হচ্ছে কিউসি পাস করা, নিচ পাশ দিয়েও কিন্তু পাইপিং ব্যবহার করা হয়েছে, খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক ব্যবহার করা হয়েছে প্রোডাক্টটাতে।
টোটাল 20টা উপরে কালার,
সর্বনিম্ন 100 পিস নিতে পারবেন, সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে।
বক্সারটা হচ্ছে আপনার 3 পিস করে এরকম প্যাক করা থাকবে। সো আপনারা যারা কাস্টমারদের কাছে সেল করবেন, আপনারা কিন্তু এরকম 3 পিস করে প্যাকেজ আকারে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট, অনেকগুলো কালার থাকবে। ধরেন একটা প্রোডাক্টে কিন্তু আপনার তিনটা করে এরকম প্যাক করা, তিনটা তিন কালারের থাকবে। সো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা সর্বনিম্ন 100 পিস করে নিতে পারবেন। এরকম আপনাদের আরেকটা বক্সার দেখাচ্ছি, যারা একটু কম প্রাইসের মধ্যে মানে হোলসেল করতে চান, একটু বিগ কোয়ান্টিটি বক্সার নিয়ে কাজ করতে চান, তারা এই বক্সারটা নিতে পারবেন। এটাও আমাদের কাছে অনেক বড় কোয়ান্টিটি আছে প্রোডাক্টগুলো কাছে, অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে এই বক্সারগুলো সর্বনিম্ন 200 পিস অর্ডার করলে কিন্তু আমরা এই বক্সারগুলো আপনাদের দিতে পারবো। আপনাদের একটা টুইল প্যান্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্লাইং মেশিন বায়ারের অরিজিনাল। এটা হচ্ছে নেভির মধ্যে গ্লেজি টাইপের এবং হচ্ছে মোম পালিশ। এটা হচ্ছে অনেক দামি একটা প্রোডাক্ট, প্রায় 2299 রুপিস। 10 পিস করে রেশিও করা থাকবে। আমাদের কাছে একটা কালারই আসছে 1000 পিস, সর্বনিম্ন 10 পিসের অর্ডার করতে পারবেন। তো তারপরে আমি আপনাদের ফর্মাল প্যান্ট দেখাচ্ছি। আমাদের কাছে মেন্সের ফর্মাল প্যান্ট আছে, এগুলো হচ্ছে অনেক প্রিমিয়াম প্রোডাক্ট, ওভেন ফেব্রিক্সের মধ্যে। যাদের ফর্মাল প্যান্টের চাহিদা, আপনার এই ফর্মাল প্যান্টগুলো নিতে পারবেন। আপনাদের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে এয়ারোর শার্ট, মেন্সের এয়ারো শার্ট। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সো যাদের হচ্ছে শোরুমে একটু প্রিমিয়াম কোয়ালিটি শার্টের প্রয়োজন, বিশেষ করে ব্র্যান্ডের শার্ট, এগুলো হচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ফিটিংগুলো অনেক হাই কোয়ালিটি। সো এই এয়ারো শার্টগুলো যাদের আপনারা হোলসেল নিতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর এই এয়ারো শার্টগুলো কিন্তু আপনারা সর্বনিম্ন আমাদের কাছে 50 পিসে অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে সুপার ইনটেক এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে রেশিও করা পাবেন। এগুলো হচ্ছে 100% কটন কাপড়ের। অনেক কালার আছে, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক কালার আছে। আর একটা পোলো দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা পোলো, যাদের একটু প্রিমিয়াম হাই কোয়ালিটি পোলোর প্রয়োজন, সো আপনারা কিন্তু এই পোলোটাও নিতে পারবেন। এটা অলমোস্ট হচ্ছে আমাদের কাছে 5-6টা কালার আছে। তারপরে আমাদের কাছে ইগল লিভাইসের ডেনিম প্যান্ট আছে, যাদের ডেনিম প্যান্ট প্রয়োজন ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। সে টুইল প্যান্ট আছে, অনেক সুন্দর সুন্দর টুইল প্যান্ট। এছাড়াও কিন্তু আমাদের হাউজে আরো প্রচুর পরিমাণ গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্ট আছে। যারা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। চাইলে হচ্ছে আপনারা কুরিয়ারেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের রিভিউটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।